আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভিউয়ার্স, আপনাদের দীর্ঘদিন যাবৎ অনেক ভিডিও দিয়ে আসছি আশ-শেফা দাওয়াখানার পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য স্পেশালি কিছু টিপস দিতে চাই, এবং কি যারা যৌন সমস্যায় ভুগছেন, যাদের পেনিস অর্থাৎ লিঙ্গ গোড়া চিকন আগামোটা বা নিস্তেজ দুর্বলতা, তাদের জন্য স্পেশালি একটি আমার আয়ুর্বেদিক ভেষজ আইটেম দিয়ে তৈরি মালিশ। এই অয়েলটি হচ্ছে অনেক দামি এবং কি অনেক উন্নত মানের কিছু অয়েল, যা আমি দীর্ঘ পাঁচ বছর গবেষণা করে বের করেছি ইনশাল্লাহ আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। যারা ক্লান্তি হয়ে দীর্ঘদিন অনেক দিন ধরে বিভিন্ন কবিরাজি চিকিৎসা, ডাক্তারি চিকিৎসা নিয়ে আসছেন, তারা কোনো রকমেরই সুফল পান না। ইনশাল্লাহ আপনাদের জন্য আমি আছি হিকিম নাইম হাসান। ইনশাল্লাহ আমার ভিডিওটি আপনারা পুরোটাই দেখবেন। এটা হচ্ছে আপনাদের একটি কাচের খালি একটা বোতল, এখানে কোনো অয়েল নাই। সম্পূর্ণভাবে নিজের হাতের তৈরি আয়ুর্বেদিক প্রক্রিয়া যাতে তৈরি করব আপনাদের সামনে, ইনশাল্লাহ আপনারা সবাই দেখবেন। এবং কি এই মালিশটা অনেক দামি, অনেক উন্নত মানের। প্রথমত আমি আপনাদের সামনে এখানে প্রোডাক্ট নিয়ে আসছি one two three four five six seven, ছোটো একটি আছে, সাতটি পট আইটেম নিয়ে আপনাদের একটি পেনিস মালিশ বানিয়ে দেখাবো। এবং কি আপনারা যারা ভালো মালিশ খুঁজতেছেন এবং কি ব্যবহার করার জন্য ভালো কিছু চাচ্ছেন, ইনশাল্লাহ আপনারা এই মালিশ দ্বারাই অনেক উপকৃত হবেন। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি এখনই শুরু করা যাক। প্রথমত প্রথমত আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটি হলো শ্রীগোপাল তেল। এটা অনেক দামি একটি তেল, আমি আরও আপডেট করে এটি সংগ্রহণ করে বানিয়ে রেখেছি। এখানে দিব বিশ মিলিগ্রাম শ্রীগোপাল তেল। ওকে, দ্বিতীয় নম্বরটি হচ্ছে ফক্স অয়েল। ফক্স অয়েল অর্থ হলো অর্থ হলো আপনার এটি একটি শিয়ালের তেল। শিয়ালের পাঁজরের হাড় থেকে চর্বি সংরক্ষণ করে এই শিয়ালের তেলটি বানানো হয়েছে নিজের হাতের প্রক্রিয়াতে। এটি দিব ত্রিশ মিলি মিলিগ্রাম। ওকে, এখন দেখতে পাচ্ছেন আপনারা তিলের তেল, এখানে আছে কালিজিরের তেল, কয়েকটি ধরনের তেল আপনার এখানে ডাইলেশন করা আছে। এটি দিব পঁচিশ মিলিগ্রাম।
ওকে, এখন দিব অরিজিনাল পদ্মা মধু, পদ্ম মধু। এটা খুবই ভালো একটি ন্যাচারাল পদ্ম মধু। এটা দিব পঞ্চাশ মিলিগ্রাম। আসলে মূলত কারণ হলো এই পদ্মা মধু দেওয়ার কারণ পেনিসটা অনেক গরম থাকবে, রক্ত চলাচল বৃদ্ধি হবে। যারা অতিরিক্ত হস্তমৈথুন এবং কি ঘন ঘন স্বপ্নদোষের কারণে লিঙ্গে পেশি মাংসপেশি একদম দুর্বল এবং কি নিস্তেজ হয়ে পড়েছে, তাদের জন্য এই পদ্ম মধুটা খুবই উপকারী, খুবই ভালো একটি ন্যাচারাল মধু। এটা আপনার হরমোন বৃদ্ধি হবে, নার্ভ রক্ত চলাচল বৃদ্ধি হবে, রোগে রক্ত চলাচল অনেক বৃদ্ধি থাকবে, যার কারণে লিঙ্গের পেশি শক্তি মাত্রা অনেক বেড়ে যাবে, যার কারণে ঘন ঘন উত্তেজনা বেশি হবে। এটি হলো আপনার জৈতন অর্থাৎ অলিভ অয়েল। অলিভ অয়েলটা অনেক ভালো এবং এটির সাথে কালিজিরের তেল মিক্সার করা আছে। আর আমার হাতে ছোট্ট একটি কাচের বোতলে দেখতে পাচ্ছেন আপনারা সান্ডার তেল। এটি আপনার এই সান্ডার তেলটা আপনার আফ্রিকার মরুভূমিতে এবং কি সৌদি আরবের মরুভূমিতে গুই সাপের মতো একটি প্রাণী, এটি হলো সান্দার তেল। সান্ডার তেল অনেক ভালো, ইন্দ্রিয় শক্তি এবং বৃদ্ধি করে, ধ্বজভঙ্গ এবং কি গোড়া চিকন আগামোটার এককভাবে কাজ করে। আমি এটি দিয়ে নিব চল্লিশ মিলিগ্রামের মতো। ছোট্ট একটি প্লাস্টিকের কৌটাতে যেটি দেখতে পাচ্ছেন আপনারা, এটি হচ্ছে মহারোগের ওষুধ। প্রায় একশো রোগেরও বেশি কাজ করে এই ছোট্ট একটি শিশি। খুবই ভালো একটা ন্যাচারাল উপকারী উপাদান। এখানে দিয়ে দিব দশ ফোঁটা, বেশি দিলেও হবে না। এটি ভালোভাবে তিন থেকে চার মিনিট ঝাঁকি দিতে হবে যেন প্রত্যেকটি ওষুধ ঠিকমতো মিক্সার হতে পারে।
ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টটি প্রস্তুত। এটি অনেক একটি ভালো ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি। আপনারা যারা এরকম সমস্যায় ভুগছেন তারা অবশ্যই একটি আমার কাছে সংগ্রহ করতে পারেন। এটি আপনি একটু টেস্ট করে দেখাই দিই। এটি প্রথমত মালিশ করার নিয়ম, অনেক ধরনের নিয়ম আছে, আমরা অনেকেই সঠিক নিয়মটা ঠিকমতো জানি না বা বুঝি না। মনের যেমন ইচ্ছা তেমনই আপনারা মালিশ করে নেন, যে কোনো মালিশ, এটি আসলে ঠিক না। মালিশ করার একান্তভাবে তিনটি নিয়ম আছে। প্রথমত নিয়ম হচ্ছে গোড়া থেকে উপরের দিকে নিতে হবে, হালকা একটু চাপ দিয়ে গোড়া থেকে আগালের দিকে আস্তে আস্তে যাবে, আস্তে আস্তে যাবে। এখানে নিচে লিঙ্গের নিচে রগ থাকে, রগগুলো সতেজ করার জন্য হালকা একটু চাপ দিয়ে আস্তে আস্তে আগাল বরাবর টেনে নিতে হবে। তারপর তারপর কি করবেন আপনারা, বাম হাতের এই তিনটি নখ, তিনটি আঙ্গুল আছে, নিচে দিবেন একটা, দিয়ে এই হাত দিয়ে দুই সাইডে চেপে নেবেন। তাহলে আস্তে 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 চাপ দিবেন। এটি আপনার লিঙ্গের যে রগগুলো আছে, হস্তমৈথুন এবং কি স্বপ্নদোষের কারণে দুর্বল হয়ে গেছে, তাতে রক্ত চলাচল বেশি করতে পারে না। অবশ্যই আপনারা একটু এই এই ট্যাকটিকটা ব্যবহার করবেন। তিন নখ, বাম হাতে তিন নখ, নিচে দুই সাইডে মাঝ বরাবর আস্তে আস্তে টান দিবেন আগালের দিকে। লক্ষ্য রাখবেন পেনিসের আগালে যে নরম মাংসপিণ্ড থাকে সেখানে যেন কোনো রকমেই কোনোভাবেই যেন মালিশটা না লাগে। এইভাবে মালিশ করবেন। তারপর কি করবেন, শেষ ডান হাতে একটু টিস্যু নেবেন, টিস্যু নিয়ে পেনিসের আগালে একটু চাপ দিয়ে ধরবেন। তখন বাম হাতটা ফ্রি থাকবে, বাম হাত দিয়ে উপর থেকে অর্থাৎ আগাল থেকে নিচের দিক গোড়ার দিকে নিয়ে আসবেন দুই থেকে তিনবার, এনাফ। যখন আপনার মালিশ করার মধ্যে উত্তেজিত ভাব আসবে বা উত্তেজিত হবে তখন আপনারা অবশ্যই হস্তমৈথুন করবেন না। অনেক ইচ্ছা জাগবে হস্তমৈথুন করার জন্য, পেনিসটা হট হয়ে যাবে। তখন চার থেকে পাঁচ মিনিট একটু নীরব থাকবেন, অর্থাৎ মস্তিষ্ক ব্রেনটা অন্যদিকে খাটাবেন। তখন যখন অন্যদিকে খাটাবেন আস্তে আস্তে দেখবেন লিঙ্গটা নিস্তেজ হয়ে আস্তে আস্তে, তখন আবার মালিশ করবেন। ইনশাল্লাহ আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ভালো কিছু যৌন সমস্যার জন্য, যে কোনো সমস্যার জন্য আমার কাছে ফ্রি টিপস নিতে পারবেন। সবসময় আমি আছি আপনাদের পাশে, হেকিম নাইম হাসান। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।